অসাধারণ দুটি ভর্তার রেসিপি নিয়ে আজ হাজির হলাম আপনাদের সামনে। ভর্তা দুটি যেমন দেখতে সুন্দর তেমনি খেতেও ইয়াম্মি। একবার যদি এইভাবে ভর্তা দুটো বানিয়ে খান তাহলে বারবার খেতে চাইবেন। আর ভর্তা দুটো একদমই সহজভাবে তৈরি করেছি, যে কেউই এই ভর্তাগুলো তৈরি করে খেতে পারবেন। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভর্তা রেসিপি দুইটির মধ্যে রয়েছে একটি ইলিশ মাছের লেজ ভর্তা, যেটা মাওয়াঘাটের মতো করে তৈরি করেছি। আরেকটা হচ্ছে চিংড়ি মাছের মাথা দিয়ে কলার খোসা ভর্তা। তো বন্ধুরা, চলুন রেসিপি দুইটি শুরু করি। এখন আমি প্রথমেই ইলিশ মাছের লেজ নিয়ে নিয়েছি এক পিস। আপনারা পরিমাণে বেশি চাইলে বেশি করতে পারেন, তো আমি এক পিসই নিয়েছি। এখন এটাকে ম্যারিনেট করে নেব। আর এর সাথে নিয়ে নিচ্ছি চিংড়ি মাছের মাথা, আর এর ভিতর কিন্তু কয়েকটা চিংড়ি মাছও আছে। তো চিংড়ি মাছ কাটার সময় মাথাটা ফেলে না দিয়েও আপনারা সংরক্ষণ করে রেখে এভাবে কিন্তু ভর্তা বানিয়ে খেতে পারেন, কলার খোসা দিয়ে বা যে কোনো লাউয়ের খোসা, এই সমস্ত খোসা দিয়ে অনেক টেস্টি হয়। তো দুটো মাছই এখন ম্যারিনেট করে নেব। আর তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তো দিয়ে এখন এই দুটাকেই মাখিয়ে নেব। তো ইলিশ মাছের এই ভর্তার রেসিপিটা কিন্তু আমি শিখেছিলাম মাওয়াঘাট থেকে। আমি প্রথম খেয়েছিলাম ওইখানে এরকম টেস্টি টেস্টি একটা ভর্তার রেসিপি। যদিও ওরকম একটা এনভায়রনমেন্ট এখানে নেই, তবে টেস্টটা ওরকমই আসবে। তো এই কারণে আমি সব কিছু মাখিয়ে নিয়ে এখন এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। আর কলার খোসা ভর্তা করার জন্য এখানে আমি দুটো কি চারটে কলার খোসা হবে এটা আমার খেয়াল নেই, তবে এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর এখন এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু এগুলোকে বড় বড় করে রেখেই সিদ্ধ করে নিতে পারেন, আর তারপরে শিলপাটায় বেটে নিতে পারেন বা ব্লেন্ডারেও ব্লেন্ড করতে পারেন। তবে ভর্তা সব সময় শিলপাটায় বেশি ইয়াম্মি আর টেস্টি হয়। তো এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু সিদ্ধ করব না, এগুলোকে ভেজে নেব। আর তার জন্য এইভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। তো আমার মনে হয় ভেজে নিলে বেশি টেস্টি হয়, এ কারণে আমি ভেজে নেব। ভাজার যে একটা ঘ্রাণ থাকে সেটাই অসাধারণ লাগে। তো এইভাবে আমি সমস্ত কলার খোসাগুলো কুচি কুচি করে কেটে নিলাম। এখন এগুলোকে একটা পাত্রে উঠিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা কে কে এইভাবে কলার খোসা ভাজি করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো সবগুলো আমি পাত্রের ভিতর উঠিয়ে নিয়েছি, এখন এগুলোকে ধুয়ে নেব। তো একটু কালচে কালচে কালার হয়ে গেছে, কোনো ব্যাপার না, এটা ধুলে ঠিক হয়ে যাবে। আমি কড়াইয়ে চলে আসলাম মাছটা ভেজে নেওয়ার জন্য। তো তাওয়াটা আমি আগেই গরম করে রেখেছিলাম তেল দিয়ে। এরপর মাছটা দিয়ে আমি ভেজে নেব সুন্দর করে। তো এখন এক সাইডে একটু উল্টে দিচ্ছি। তো আমি একই কড়াইয়ে কিন্তু পেঁয়াজ, শুকনো মরিচ সবই ভেজে নেব। তো আমি মাছটাকে এক সাইড করে রেখে এখন শুকনো মরিচগুলো দিয়ে দিচ্ছি আর সাথে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমি হালকা করে ভাজবো, শুধু কাঁচা কাঁচা ভাবটা চলে যাবে তখনই কিন্তু নামিয়ে নেব। এখানে কিন্তু ব্রাউন কালার করার প্রয়োজন হয় না, শুধু হালকা করে একটু কাঁচা গন্ধ চলে গেলেই হয়। তো পেঁয়াজটা দেখুন বন্ধুরা, কাঁচা কাঁচা গন্ধ চলে গেছে। তো আমি এখন এটাকে নামিয়ে নেব, এই কারণে একটু এক সাইড করে নিচ্ছি। আর মাছটাকে মাঝখানে দিয়ে একটু চেপে চেপে ভালো করে ভেজে নিচ্ছি। ইলিশ মাছের লেজা ভর্তাটা খেতে কিন্তু দারুণ হয়, আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো এখন আমি মাছ আর মাছের যে জন্য যে ঝালটা ভেজেছিলাম সেটা হচ্ছে আর পেঁয়াজগুলো নামিয়ে নিচ্ছি, আর মাছটাকে আরও একটু ভেজে নেব। আর আমার ঝাল দুটো ভালোভাবে ভাজা হয়নি বলে আমি আবারও দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে মাছ আর ঝালটাকে ভেজে নিচ্ছি। তো আমি যেভাবে মাছটাকে ভেজে নিচ্ছি আপনারাও অবশ্যই ভর্তা করার সময় এভাবে ভেজে নেবেন। ইলিশ মাছটা কিন্তু পদ্মার ইলিশ ছিল। তো আমি অপর সাইডও এইভাবে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি।
তো এখন মাছটা আর ঝালগুলো নামিয়ে নিচ্ছি, আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এই দেখুন বন্ধুরা, ভেজে নিয়েছি। এখন ওই একই কড়াইয়ের ভিতর আমি কিন্তু কলার খোসাগুলো, চিংড়ি মাছ সবই একসাথে ভেজে নেব। তো প্রথমে দিয়ে দিলাম শুকনো মরিচ কয়েকটা, তারপরে আদা দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজও দিয়ে এগুলো একটু নাড়াচাড়া করে নেব। এর সাথে আমি একটা এলাচ আর দুটো দারচিনিও দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে ভেজে নেব কিছু সময়, 1 থেকে 1.5 মিনিটের মতো। তো পেঁয়াজটা চাইলে আপনারা কাঁচাও ব্যবহার করতে পারেন, তবে আমার মনে হয় যেহেতু আমি পুরোটা বাটবো সেক্ষেত্রে আমার একসাথে ভেজে নিয়ে বাটাই উচিত। তো আমি এরপর এই চিংড়ি মাছ ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছের মাথা আর চিংড়ি মাছ দুটোই দিয়ে দিলাম। দিয়ে এখানে আরও 2 থেকে 3 মিনিট মতো ফ্রাই করে নেব। তো 2 থেকে 3 মিনিট ফ্রাই করে নিয়ে এরপর আবারও একটু নেড়েচেড়ে নিয়ে এখন আমি এর ভিতর কিন্তু কুচিয়ে রাখা কলার খোসাগুলো অ্যাড করে দেব। তো উপর থেকে আমি এভাবে কলার খোসাগুলো দিয়ে দিচ্ছি। কলার খোসাটা কিন্তু গলতে বেশি একটা টাইম লাগে না। এরপর আমি এর ভিতর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, একটু ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তো বন্ধুরা, আমি কিন্তু এর ভিতর কিছু জিরাও দিয়েছিলাম ফোড়নে। তো সব মশলা একসাথে দিয়ে আমি এভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে 7 থেকে 8 মিনিটের মতো ফ্রাই করে নেব। এর মধ্যে কিন্তু আমার কলার খোসাটাও ভালোভাবে বয়েল হয়ে যাবে আর সমস্ত মশলাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি আমি। আমার এই ভর্তাটা কিন্তু খেতে অনেক মজা লাগে। আপনারাও বাসায় একবার হলেও কলার খোসা দিয়ে চিংড়ি মাছ বা অন্য যে কোনো মাছের সাথে এভাবে ভর্তা করবেন, দারুণ টেস্ট হয়। তো এখন আমি এটা 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ফিরছি 4 মিনিট পর। তো দেখুন বন্ধুরা, আমার কলার খোসা অনেকটাই হয়ে গেছে। এখন এভাবে আলগা করে আমি আরও 4-5 মিনিট মতো ভেজে নেব।
তো কলার খোসাটা এভাবে ভাজতে ভাজতে আমরা ওদিকে ইলিশ মাছের লেজটা ভর্তা করে নেব। তো এখানে আমি প্রথমে শুকনো চালের বোটাগুলো ছাড়িয়ে নেব, আর তারপর মাছ থেকে কাঁটাটা আলাদা করে নেব। এই যে কাঁটাটা আলাদা করে নিচ্ছি। তো এরপর আমি ঝালটাকে গুঁড়ো করে নিয়ে একটু পেঁয়াজের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। আমি কিন্তু এখানে লবণ দিচ্ছি না বন্ধুরা, আমি ম্যারিনেটের সময় যে লবণটা দিয়েছিলাম তাতেই কিন্তু হয়ে যাবে। আমি দেখেছি অনেকটা লবণ মাখানোর পরে টেস্ট করে দেখেছিলাম, তাতে লবণ হয়ে গেছিলো, এই কারণে আমি আর এক্সট্রা লবণ দেইনি। এরপর ভাজা মশলার সাথে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা এখানে সরিষার তেলও ব্যবহার করবেন। আমি সরিষার তেলটা স্কিপ হয়ে গেছে, আপনাদের দেখাতে পারিনি। তো ভালোভাবে মাখিয়ে নিয়ে সরিষার তেলটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু একেবারে তৈরি হয়ে যাবে মাওয়াঘাটের মতো ইলিশ ভর্তা, ইলিশ মাছের লেজ ভর্তা। যাই হোক, তো আপনারা চাইলে কিন্তু লেজটাও পুরোটা সরিষার তেলে করতে পারেন। আমি সাদা তেল ব্যবহার করেছি, কিন্তু আপনারা সরিষার তেল দিয়েও করতে পারেন। তো এইভাবে মাখিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল আমার ইলিশ মাছের লেজ ভর্তা। এখন ওদিকে কলার খোসা ভাজিটা দেখুন হয়ে গেছে। এরপর এটা এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি শিলপাটায় বেটে নেব। তো আপনারা বন্ধুরা এটা বাটার সময় কিন্তু একটু আদা বাটার থেকে একটু বেশি বাটবেন, একেবারে ফিনিশ করবেন না, তাহলে কিন্তু অন্যরকম একটা টেস্ট আসবে। আর আমি যেভাবে বলছি সেভাবে বাটলে টেস্টটা আরও দুর্দান্ত আসবে। তো আমি অবশ্যই আপনাদের দেখিয়ে দেবো যে নামিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এগুলোকে এখন বেটে নিয়ে ফিরে আসবো আপনাদের মাঝে। তো এই যে দেখুন আমি কিভাবে বেটে নিয়েছি, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। ইলিশ মাছ ভর্তা আর চিংড়ি মাছের মাথা দিয়ে কলার খোসা ভর্তা রেডি হয়ে গেছে, এখন খাওয়ার পালা। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। তো এখন আমি এক সাইডে ইলিশ মাছ ভর্তা আর এক সাইডে কলার খোসা ভর্তা নিয়েছি, সাথে এক টুকরো লেবুও নিয়েছি। খেয়ে আপনাদের মাখিয়ে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে মাখালে ভাতটা।
এই যে দেখুন। বাই the way, আপনারা দেখছিলেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।